এজন্য আমার ভাইরা, আমার বাবাজিরা, আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন ভালো হিসাবে সৃষ্টি করেছে। তামাম মাখলুকাতের মধ্য থেকে আল্লাহ রাব্বুল আলামিন পছন্দ করে ভালো সৃষ্ট মাখলুক মানুষ বানিয়েছেন। কথা বলেন ঠিক না ঠিক? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদম। ও পৃথিবীর মানুষেরা, তোমরা তোমাদের মূল্যায়ন বুঝলে না, তোমরা তোমাদের মর্যাদা বুঝলে না। তোমাদের চেয়ারগুলো রাখা আছে, কিন্তু চেয়ারগুলো খালি। খারাপ শয়তান মানুষগুলোর চেয়ারগুলো রাখা আছে, সেখানে বসার জায়গা না। আমার ভাইরা, আমার বাবাজিরা, এজন্যই আমি যে কথাটা বলতেছিলাম, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি তোমাদেরকে ভালো মানুষ হিসাবে বানিয়েছি। আমি তোমাদেরকে ভালো বানানোর ক্ষেত্রে তোমাদের রূহকে আমি আল্লাহ মানব জাতির মানব আকৃতির ভিতরে দিয়া মানুষ বানিয়েছি। এর দাবি হলো আমি আল্লাহ সৃষ্টিকর্তা হিসাবে তুমি ভালো থাকো, কোনো খারাপ কাজে যেন তোমাকে না পাওয়া যায়। সুবহানাল্লাহ বলেন। তোমাকে আমি ভালো বানিয়েছি, ভালো আসনগুলো, ভালো জায়গাগুলো, সম্মানের জায়গাগুলো আমি তোমার জন্য রেখে দিয়েছি। সেখানে থাকো, সেখানে বসো, সেখানে তুমি তোমার বসবাস বানাও। খারাপ জায়গায় যাও না, আমি আল্লাহ পছন্দ করি না। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওয়াদারু যাহিরাল ইসমি ওয়া বাতিনাক। ভালো কাজগুলো দেখে দেখে, বুঝে বুঝে, জেনে জেনে তুমি করো, আর মন্দ যত কাজ আছে, নিন্দনীয় যত কাজ আছে, আমি আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশ ওয়াদাউ, একটা একটা করে জীবনের একশত খারাপ কাজের অভ্যাস যদি থাকে, আমি আল্লাহর নির্দেশ একটা একটা করে ছাড়তে ছাড়তে একশত খারাপ কাজ ছেড়ে তুমি ঈমান নিয়ে কবরে যাও। আল্লাহু আকবার বলেন। জগা জি লাগানে কি এ দুনিয়া नहीं है, इबरत के जा है तमाशा नहीं है।
এজন্য আমার ভাইরা, আমার বাবাজিরা, মানুষ পাপ কাজ কেন করে, খারাপ কাজ কেন করে? আল্লাহ রাব্বুল আলামিন মানব জাতিকে শ্রেষ্ঠ বানিয়ে শ্রেষ্ঠ জায়গাগুলো আল্লাহ রাব্বুল আলামিন মানব জাতির জন্য খালি করে জিন ভূত প্রেতকে আল্লাহ পাহাড় বন জঙ্গলে পাঠিয়ে দিলেন। ভালো ভালো জায়গাগুলো আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে থাকতে দিলেন। মুফাসসিরিন একরাম, মানুষ ভালো হওয়ার পরেও খারাপ কাজ কেন করে? ন্যায়পরায়ণের চেয়ারে বসেও দুর্নীতি কেন করে? মানুষ ক্ষমতা পাওয়ার পরেও কেন অপব্যবহার করে? মানুষ শিক্ষিত হওয়ার পরেও মূর্খের মতো কাজ কেন করে? মানুষ ইনসাফ কার হওয়ার পরেও কেন জুলুম আর নির্যাতন বেইনসাফি করে? মুফাসসিরিন একরাম বলেন, তার কারণ হলো, এক নাম্বার কারণ, মানুষ মনে করে মানুষকে কেউ দেখে না। এই যে রাস্তাঘাটে, হাটে বাজারে, রাস্তার সাইডে যুবক বসে বসে ফেসবুকে বিভিন্নভাবে চ্যাটিং আর ম্যাচিং করছে, পাবজি নামক বিভিন্ন রকমের খেলাধুলায় তারা মত্ত। আজকে শয়তানি কাজগুলোতে ইবলিসি মতবাদ নিয়ে মতাদর্শে তারা মতাদর্শাবলম্বী হচ্ছে। তার একমাত্র কারণ হলো ওই যুবক চিন্তা করে না যে আমাকে যিনি দেখেন তিনি আমাকে সৃষ্টি করেছেন। আল্লাহু আকবার বলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না রাব্বাকা লাবিল মিরসাদ। ও যুবক, ও যুবতী, ও বৃদ্ধ, ও বৃদ্ধা, ও শিশু, ও বৃদ্ধ, আমি সকলের প্রতি লক্ষ্য করে বলি, তোমরা এই কথা কখনো ভেবো না আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে দেখি না। না না, আমি আল্লাহ জানায় দিলাম, আমি আল্লাহ মিরসাদের মতো দেখি। মিরসাদ শব্দের অর্থ হলো গাছের উপর একটি টিয়া পাখি, একটা ময়না পাখি, একটা শালিক বসা, ওই গাছের উপর একটা বক বসা। একজন শিকারী বন্দুককে তাক করে ওই পাখিতে লাগানোর জন্য যেই পরিমাণ অপলক দৃষ্টিতে তাকিয়ে থাকে, আল্লাহ বলেন তার থেকেও প্রতিটা মুহূর্তে আমি আল্লাহ তোমার চেহারার দিকে আমি রহমতের দৃষ্টিতে তাকায় থাকি। আল্লাহু আকবার বলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি তুমি তুমি বান্দা আমার সামনে সব সময় আছো। দুই নাম্বার কারণ, মানুষ ভালো হওয়ার পরেও খারাপ কাজ কেন করে? দুই নাম্বার কারণ হলো আল্লাহ রাব্বুল আলামিন বোঝাতে চান, বান্দা তুমি যা বলো মনে হয় আমি শুনি না, তুমি শুনে রাখো, মা ইয়ালফিযু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকীবুন আতীদ।
তুমি যা বলো, দীর্ঘ টাইম কথা বলো আর অল্প টাইম তুমি কথা বলো, আমি আল্লাহ রাব্বুল আলামিন একটি একটি করে কথা ঘন্টা মিলে তুমি কতগুলো কথা বলেছো, একশো না দুইশো, এক হাজার না দুই হাজার, প্রত্যেকটা কথা গুনে গুনে আমি আল্লাহ রেখে দে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া আসিরু কাওলাকুম আও ইজহারু বিহি ইন্নাহু আলিমুন বিযাতিস সুদূর। তুমি আস্তে কথা বলো, জোরে কথা বলো। ও যুবক, তুমি কি বলছো, কি করছো? রাতের অন্ধকারে লোকালয়ে, জনসম্মুখে, জনময়দানে আমি আল্লাহ রাব্বুল আলামিন সবগুলো আমি আল্লাহ শুনি। সুতরাং এ কথা ভেবো না আমি আল্লাহ শুনি না। আল্লাহু আকবার বলে। তিন নাম্বার কারণ হলো, মানুষ ভালো হওয়ার পর, মানুষ ভালো সৃষ্টিগতভাবে ভালো, স্থানগতভাবে ভালো, মর্যাদাগতভাবে ভালো, বিবেক বুদ্ধিতে ভালো, সব কিছুতেই মানুষ ভালো হওয়ার পর খারাপ কাজ কেন করে? যেই খারাপ কাজ ছেড়ে দেওয়ার কথা আল্লাহ তাআলা কোরআনের প্রতিটা সূরায়, প্রতিটা পৃষ্ঠায়, প্রতিটা আয়াতে আয়াতে বলেছেন, আমি আল্লাহ তোমাকে ভালো বানিয়েছি, ভালো থাকো, তুমি কোনোদিন কোনো খারাপ কাজ করো না। মুফাসসিরিন একরাম বলেন, তারপরেও মানুষ কেন খারাপ কাজ করে জানো না? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মাঝে বুঝাতে চান, মানুষ মনে করে আমি যখন খারাপ কাজ করি, আমি যখন পাপ কাজ করি, আমি যখন মন্দ কাজটা করি, তখন মনে হয় আমার সৃষ্টিকর্তা মহান আল্লাহ আমার সাথে নাই। একজন মানুষ তখনই অন্যায় করে যখন তার শাসক তার সাথে না থাকে, তার শাসকের দৃষ্টি থেকে আড়ালে থাকে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যুবক, পৃথিবীর মানুষেরা, এই ধারণাটা তোমাদের ভুল, এই ধারণা ছেড়ে দাও। আমি আল্লাহ কোরআনে জানিয়ে দিলাম, আল্লাহু মাআকুম আইনামা কুনতুম। তুমি যেখানেই থাকো, তুমি ঘরের ভিতরে থাকো, ঘরের বাহিরে থাকো, খেত খামারে থাকো, ব্যবসা বাণিজ্যে থাকো, সামাজিক কাজে থাকো, রাষ্ট্রীয় কাজে থাকো, যে কোনো কাজে থাকো না কেন, আমি আল্লাহ যেমন ভাবে স্থলভাগে তোমার সাথে আছি, জলভাগেও যদি থাকো সেখানেও আছি। আমি আল্লাহ রাব্বুল আলামিন রাত্র দিন চব্বিশ ঘন্টা তোমার সাথে আছি। আল্লাহু আকবার বলে। আমার ভাইরা, আমার বাবাজিরা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ভালো কাজ করনেওয়ালার প্রশংসা সব জায়গায় আছে। যেই লোকটা ভালো কাজ করবে আমি আল্লাহ তার প্রশংসা করি। যেই লোকটা ভালো কাজ করবে ওই লোকটার প্রশংসা ফেরেশতারা করে। যেই লোকটা ভালো কাজ করে ওই লোকটার প্রশংসা মানুষেও করে। কথা কোন ঠিক না বেঠি?
চার নাম্বার কারণ, মানুষ খারাপ কাজ কেন করে? ভালো হওয়ার পরেও, বিবেক বুদ্ধি থাকার পরেও নির্বুধের মতো কাজ করে, ইনসাফ থাকার পরেও বেইনসাফি করে, ক্ষমতা থাকার পরেও সে অপব্যবহার করে, তার জ্ঞান শিক্ষা বিদ্যা থাকার পরেও মূর্খ মানুষের মতো কাজ করে। তার কারণ চার নাম্বার কারণ উল্লেখ করেন মুফাসসিরিন একরাম, সে মনে করে আমাকে ধরার মতো আর ছোঁয়ার মতো কেউ নাই। যখন নাকি মানুষ একেবারে বেপরোয়া হয়ে যায়, মানুষ মানুষের তোয়াক্কা না করে, যখন মানুষ বেপরোয়া হয়ে যায়, কোনো কিছুর পরোয়া করে না, তখন মুফাসসিরিন বলেন তখন ভালো মানুষটাও খারাপ কাজ করে। ঠিক না বেঠিক? আমার ভাইরা, আমার বাবাজিরা, মানুষ ভালো হওয়ার পরেও খারাপ কাজ কেন করে? যেই খারাপ কাজগুলোর অভ্যাস যদি একশত খারাপ কাজেরও থাকে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন এক এক করে সবগুলো ছেড়ে দিয়ে তুমি একেবারে ভালো হয়ে যাওয়ার নির্দেশ আমি আল্লাহ দিলাম। ওয়াযারু যাহিরাল ইসমি ওয়া বাতিনা, খারাপ কাজ প্রকাশ্যে করো আর গোপনে করো, আমি আল্লাহ সবগুলো ছেড়ে দেওয়ার কথা বললাম। আমার ভাইরা, আমার বাবাজিরা, চার নাম্বার যেই কারণটা বললাম, চার নাম্বার কারণে মুফাসসিরিন ইকরাম উল্লেখ করেছে, মানুষ যখন নাকি বেপরোয়া হয়ে যায় তখন সন্তানকে বাবা ভয় পায়, ছাত্রকে শিক্ষক ভয় পায়। ছাত্র যখন বেপরোয়া হয়ে যায়, বেয়াদব হয়ে যায়, তখন শিক্ষকও তাকে কিছু বলে না। ঠিক না বেঠিক? সন্তান যখন শাসন করতে করতে একটা পর্যায়ে এমন থাকে, সন্তানকে শাসন করলে সন্তান মানে, ততক্ষণ পর্যন্ত কিন্তু বাবা মা শাসন করে। আর যখন সন্তান আর বাবার কথা মানে না, সন্তান আর মায়ের কথা মানে না, তখন ওই সন্তান বেপরোয়া হয়ে যায়, বাবা মা আর তার কোনো খোঁজ খবর রাখে না। সমাজের একটা ছেলে নেতার কথা যতক্ষণ পর্যন্ত মানে, দলের নেতার কথা, ওই দলের মধ্যবর্তী যেই সমস্ত ছেলে পেলে যুবক আছে, নেতার কথা যতক্ষণ পর্যন্ত মানে ততক্ষণ পর্যন্ত নেতা তার গাইডলাইনে তার লোকদেরকে চালাইতে চায়। কোনো একটা ছেলে যখন বেয়াদব হয়ে যায়, নেতার নেতার চোখের সামনে চোখ তুলে কথা বলে, তখন সে বেপরোয়া হয়ে যায়, তখন কিন্তু ওই নেতা তার দলের থেকে বের করে দেয়, আর জীবনেও তার খবর রাখে না। আল্লাহ রাব্বুল আলামিন বোঝাতে চান, বেপরোয়া হয়েও না। আমি আল্লাহ রাব্বুল আলামিন বলেছি মিথ্যা বলা যাবে না। তুমি বেপরোয়া হয়ে মিথ্যা বলতে থাকলে তোমার একজন সৃষ্টিকর্তা আমি আল্লাহ বললাম মিথ্যা বলবা না, অহংকার করবা না, গীবত করবা না, ক্ষমতার দাপট দেখাইবা না, শিক্ষার দাপট দেখাইবা না, রূপের অহংকার আর সৌন্দর্যতা দেখাইবা না। যখন একজন মানুষ বেপরোয়া হয়ে যায় তখন তার অর্থের ক্ষমতা, তার ক্ষমতার দাপট, জুলুম নির্যাতনে আর মানুষ সমাজে বাস করতে পারে না।
আমার ভাইরা, আমার বাবাজিরা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একজন ইয়াতিম ছেলে আসলো। ইয়াতিম ছেলে এসে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমাজের এমন একজন বেপরোয়া লোকের কথা রাসূলের কাছে বিচার দিল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভাবলেন, ঠিক আছে, এই লোকটা যেহেতু বেপরোয়া হয়ে গেছে, তার কথা মানে না, সমাজের কারো কথা মানে না, আমি নবী ডেকে এনে তাকে শেষ পর্যন্ত শেষ চিকিৎসা দেব, তারপরেও না মানলে সে বেপরোয়া হিসাবে সে আখ্যায়িত হবে। আমার ভাইরা, আমার বাবাজিরা, ওই এতিম ছেলেটাকে রসুল বললেন, আজ যুবক, কেন এসেছো আমার কাছে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসার পর ওই যুবক উত্তর দেয়, হুজুর, আমি ছোট ছিলাম, নাবালেক ছিলাম, আমার বাবা মারা গিয়েছে, কিন্তু আমার বাবা বহু সম্পদের মালিক। এমন আছে না নাই? ছোটবেলায় বাবা মারা গেছে, পাখি পাখি জায়গার মালিক, কোটি কোটি টাকার মালিক, কিন্তু বড় কোনো ছেলে নেই, বড় কোনো মেয়ে নেই, ভাই বাতাজি ভাই ভাতিজা আত্মীয় স্বজন আছে। কিন্তু ছেলেটা যখন আস্তে আস্তে বড় হয়, যুবক হয়, তার বাবার সম্পদগুলো সে বুঝে নিতে চেষ্টা করে। যদি নাও পারে তখন সামাজিক যারা নাকি নেতা আছে তাদের কাছে যায়। কথা বল ঠিক না বেঠিক? আফসোস আর পরিতাপের বিষয় হলো, এমন কিছু নেতা সমাজে বাস করে যারা অন্যায়ভাবে এই সকল ইয়েতিম, অসহায় গরিবদের বিচার সালিশ করে নিজের বিবেককে আল্লাহ তাআলার আমানতকে খেয়ানত করে জীবিকা নির্বাহের মাধ্যম বানায় অন্যায়ভাবে তারা বিচার সালিশ করে সমাজে আলোর জায়গায় অন্ধকার সৃষ্টি করে। কথা বল ঠিক না বেঠিক? আমার ভাইরা, আমার বাবাজিরা, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই মাত্র জিজ্ঞাসা করলেন, বাবা তোমার কি সমস্যা? ওই এতিম ছেলেটা বলে, হুজুর আমি আপনার কাছে এসেছি, আমি ছোটবেলায় আমার বাবা মারা গিয়েছে, আমার বাবার অনেকগুলো খেজুর বাগান, আস্তে আস্তে যখন বড় হলাম আমার আত্মীয় স্বজন আমার কাছে সবগুলো বাগান বুঝিয়ে দেয়, ওই বাগানগুলোর বাউন্ডারি দেওয়া এখন আমার দায়িত্ব। আস্তে আস্তে যখন বাগানগুলোর বাউন্ডারি দিতে শুরু করলাম ইয়া রাসূলুল্লাহ, তখন একটা বাউন্ডারি দিতে গিয়ে বাউন্ডারির মাঝামাঝি একটা খেজুর গাছ পড়ে গেছে। অনেক সময় এমন হয়, রাস্তা করতে গিয়া রাস্তার পাশেই দেখা যায় গাছ কাটা পড়ে, দোকান ভাঙ্গা পড়ে, বাসা বাড়ি ভাঙ্গা পড়ে। কথা কোন ঠিক না ঠিক? এবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সমস্যা কি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তাহলে সমস্যা কি? ওই এতিম ছেলেটা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি বললাম ভাইজান আপনি আমাকে এই খেজুর গাছটা দিয়ে দিন, আমি এর পরিবর্তে ভালো একটা খেজুর গাছ আপনাকে দিয়ে দেই। সে তো বেপরোয়া, কথা কোন ঠিক না বেঠিক? সে বলল, না, খেজুর গাছের পরিবর্তে আমার খেজুর গাছের প্রয়োজন নাই। এবার এতিম ছেলেটা বলল, হুজুর আমি প্রস্তাব দিলাম একটা খেজুর গাছ আমি ক্রয় করে নেব, তখন সে বলল, না, আমি বিক্রি করব না। তাহলে বললাম আপনি কেটে নিয়ে যান। বলে কেটেও নেব না। এই ধরনের ঘাওড়া মানুষ সমাজে আছে না? না। আজকে ক্ষমতার দাপটে, অর্থের দাপটে আজকে যারা অসহায় তাদের উপরে জুলুম নির্যাতন করবা, আগামীকাল তোমার এই ছাড় থাকবে না। কথা বলে ঠিক না বেঠে? এবার এতিম ছেলেটা ডাক দিয়া বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, শেষ পর্যন্ত আমি প্রস্তাব দিলাম, আমার কোনো প্রস্তাব গ্রহণ করলো না। এবার রাসূল বললেন, তাহলে তাকে ডাকায়। নবীজি বললেন, ইয়েতিমকে দিলা না, আমাকে দিয়ে দাও। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বললেন, ওই ঘাওড়া লোক, তার কারণ সে বেপরোয়া, সে বলল, না, আপনি নবী হইছেন দেখে গিয়েছে, আপনারও দিতাম না। আবার নবীজি বললেন, তাহলে তোমার থেকে আমি কিনে নেব। বলেন, না, আপনার কাছে বিক্রি করব না। এবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তাহলে তুমি এটা সরিয়ে ফেলো। বলে, তাও না। এবার উপস্থিত সাহাবীরা যারা ছিলেন, সাহাবীদের মধ্য থেকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এমন কে আছো, আমার কাছে তো সে পরিমাণ টাকা নাই যে পরিমাণ টাকা পয়সার লোভ তার আছে। এবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এমন কে আছো জান্নাতের একটি খেজুর গাছের বিনিময়ে এই লোকের খেজুর গাছটা আমাকে কিনে দেবা? আল্লাহু আকবার বলেন। কারণ সে বেপরোয়া, নবীর কথাও মানতে রাজি না। সমাজের যুবক যখন বেপরোয়া হয়ে যায়, তার বাবার কথা মানে না, নেতার কথা মানে না, কারো কথা মানে না। কথা বলেন ঠিক না বেঠিক? আমি আমার কথা শেষ করে দিচ্ছি। এবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এই খেজুর গাছ জান্নাতের একটি খেজুর গাছের বিনিময়ে কে কিনে দিবা? তখন মদিনার সবচেয়ে ধনী মানুষ যারা ছিলেন তাদের মধ্যে অন্যতম বড় একটা বাগানের মালিক, যেই বাগানে একটি নয় দুইটি নয় ছয় শত খেজুর গাছ ছিল, তার নাম আবু দাহদা। আবু দাহদা ডেকে বলে, ভাই তুমি খেজুর গাছটা আমার কাছে বিক্রি করো। বলে, না, আপনার কাছেও বিক্রি করবো না, কারণ সে বেপরোয়া। কথা কোন ঠিক না বেঠিক? এবার আমার ভাই, আমার বাবাজিরা, শেষ পর্যন্ত ওই যুবক ডাক দিয়া বলে, এই খেজুর গাছটা আমার লাগবে। তখন আবু দাহদা বলল, আমার কাছে বিক্রি করো। বলে, না। কি পরিমাণ টাকা দিলে বিক্রি করবা? তুমি জানো আমি কে? বলে, জানি, আপনি সবচেয়ে খেজুর বড় খেজুর গাছের বাগানের মালিক। বলে, আমার খেজুর গাছের বাগানে ছয় শত খেজুর গাছ আছে, ওই বাগানের ভিতরে মিষ্টি একটা কূপ আছে, ওই বাগানের ভেতরে সবচেয়ে সুখ শান্তিতে থাকার জন্য আমার জীবনের একটি আশার বাড়ি, সুন্দর একটা ঘর বাড়ি বানিয়েছিলাম, সেটা আছে। সবকিছুর বিনিময়ে আমি তোমার খেজুর গাছ কিনতে চাই, তারপরেও তুমি দিবা কিনা? আল্লাহু আকবার বলে। এবার ওই লোকটা বলে, আমাকে কি মস্কারি করেন? আপনার জীবনে সব কিছুর পুঁজির বিনিময়ে আমার একটি খেজুর গাছ আপনি কিনতে চান? বলে, না। রসুলকে সাক্ষী রাখলাম, সাহাবীদেরকে সাক্ষী রাখলাম, দুনিয়ার সম্পদের প্রয়োজন নাই। তোমার মতো বেপরোয়া যুবক বুঝতে পারবা এই দুনিয়ার মজা কি আর পরকালের সাজা কি। আল্লাহু আকবার বলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রস্তাবে আবু দাহদা রাদিয়াল্লাহু আনহু ওই খেজুর গাছটা কিনে দিলেন বিনিময়ে সব কিছু দিয়ে। এবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, এই যে খেজুর গাছ আপনাকে কিনে দেওয়ার কথা বলেছেন, আমার জীবনের সব কিছুর বিনিময়ে জান্নাতের একটা খেজুর গাছের আশায় আমি আপনাকে কিনে দিলাম। এবার আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইলকে বললেন, ও জিবরাইল, তাড়াতাড়ি যাও, বেপরোয়া বান্দার বিরুদ্ধে অ্যাকশন নেওয়ার জন্য, যেই ভালো মানুষটা আমি আল্লাহকে পাওয়ার জন্য, আমার আল্লাহর জান্নাত পাওয়ার জন্য খেজুর গাছের বাগান, ঘর বাড়ি সহ সবকিছু জলাঞ্জলি দিয়ে দিল, তুমি তাকে গিয়া বলো, রসুলকে গিয়ে ওহী পাঠাও, আল্লাহ রাব্বুল আলামিন খেজুর গাছ কিনে দান করার আগে আল্লাহ জান্নাতের হাজার খেজুর গাছওয়ালা জান্নাতুল ফেরদাউস আল্লাহ তার নামে লিখে দিয়েছে। এজন্য আমার ভাইরা, আমার বাবাজিরা, বেপরোয়া হব না, আল্লাহ ভোলা হব না, আল্লাহ আমাকে দেখে না এমন বুঝবো না, সবসময় ভাববো আল্লাহ আমার পাশে আছেন, যা বলি আল্লাহ শুনছেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে অল্প এই সংক্ষিপ্ত তাফসীরের উপর আমল করে জীবন গড়ার লক্ষ্যে আল্লাহ রাব্বুল আলামিন আমলের তৌফিক দান করেন। সকলে বলে আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।